হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার আজকের নতুন ভ্রমণ ব্লগে। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক চমৎকার ঐতিহাসিক এবং দৃষ্টিনন্দন গন্তব্যে, দক্ষিণ ভারতের তামিলনাড়ুর মাদুরাই শহরে অবস্থিত মীনাক্ষী মন্দিরে। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থানই নয়, বরং এটি একটি মহাকাব্যিক স্থাপত্যশৈলীর নিদর্শন, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর ভক্তি মিলেমিশে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করেছে। চোখ ধাঁধানো রঙিন গোপুরম, অসংখ্য খোদাই করা স্তম্ভ আর মন্দির প্রাঙ্গণের প্রাণবন্ততা, সব কিছুই আপনাদের আমি আজ ঘুরিয়ে দেখাবো আমার ক্যামেরার চোখ দিয়ে। তাই ভিডিওটা শেষ অবধি দেখুন আর চলুন আমার সঙ্গে হারিয়ে যাই মীনাক্ষী মন্দিরের রহস্যময় সৌন্দর্যে। চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। কলকাতা থেকে কিভাবে যাবেন মাদুরাই? প্রতি সোমবার হাওড়া থেকে ছাড়ে 12665 হাওড়া কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস, যেটি হাওড়া থেকে ছাড়ে বিকেল 4টের সময় এবং মাদুরাই গিয়ে পৌঁছয় পরের দিন বিকেল 4টে বেজে 40 মিনিটে। আর যদি আপনি বিমানে যেতে চান তাহলে নিকটতম এয়ারপোর্ট হলো মাদুরাই এয়ারপোর্ট, আর সেখান থেকে meenakshi temple মন্দিরের দূরত্ব 12 কিলোমিটার।
এই হচ্ছে রাস্তা, পরিমল সাপান ইস্ট, এই হচ্ছে রাস্তা। এইখানেই হোটেলটা কিন্তু রয়েছে। আপনি এই রাস্তায় প্রচুর হোটেল পেয়ে যাবেন থাকার জন্য এবং রেটও কিন্তু রিজনেবল আছে। এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরটা আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে ডান দিকে কিছুটা হাঁটা পথেই কিন্তু মন্দির পেয়ে যাব।
মাদুরাই রেল স্টেশন থেকে মীনাক্ষী মন্দিরের দূরত্ব 1.3 কিলোমিটার। গত বেশ কয়েকদিন ধরে দক্ষিণ ভারতের বিভিন্ন শহরে ঘুরছি, সবথেকে বেশি দোকানপাট কিন্তু দেখলাম এই মাদুরাইতেই।
আর এইখানে দেখুন অ্যারো করা আছে মন্দিরের, মাদুরাই সিটি পুলিশ। আমরা যাব এবার সোজা এইদিকে। দেখুন এখানে রয়েছে meenakshi amman temple. এবার আমরা এই দেখুন সামনেই টেম্পল, দেখুন একদম সামনেই দেখা যাচ্ছে মন্দির। তো আমরা হোটেলে যেখানটায় রয়েছি সেখান থেকে মন্দির হাঁটা পথে কিন্তু 5 মিনিট।
অনেকটা মনে হচ্ছে আমাদের চাঁদনি চকের মতন, বা ধর্মতলার যে সমস্ত দোকানগুলো আছে অনেকটা সেরকমই লাগছে। প্রচুর জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তো এইখানে এরম বার্ন ব্রেড নিচ্ছি, আর এইখানে রয়েছে চা। এখানে আপনি চা নিতে পারেন। দেখুন কি সুন্দর এতে রয়েছে। চায়ের দাম কিন্তু 13 টাকা, আর এই যেটা বার্নগুলো আছে এটা হচ্ছে 8 টাকা। তো এইগুলো আমরা এখন খাবো। আমি যদিও চা খুব একটা বেশি খাই না, কিন্তু তবুও ঘুরতে এলে একটু খেতে ইচ্ছে করলো, তাই একটু চা খেলাম। এটা দেখে ভালো লাগলো, এই পেতলের এই জিনিসটা দেখে, সেই জন্য এখানে চাটা নিলাম। এগিয়ে চলেছি মন্দিরের দিকে। মন্দির একদম সামনে, কিন্তু রোদ্দুর এখন যা আছে তাতে রোদ্দুর দিয়ে হাঁটা যাচ্ছে না, পিঠে রীতিমতো ছ্যাঁকা লাগছে। ঘড়িতে এখন সময় 5টা বেজে 10 মিনিট, আর এখনই প্রচণ্ড রোদ্দুর এখানে রয়েছে। তবে এখানে 4টি গেট আছে, আর আমরা এই মুহূর্তে মনে হচ্ছে খুব সম্ভবত ওয়েস্ট গেটের কাছে চলে এসেছি। দেখাচ্ছি যে কোন গেটেতে এসেছি। বিভিন্ন ড্রাই ফ্রুটসের দোকান এখানে রয়েছে, বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস। ভালো মার্কেট কিন্তু এরিয়া এটা। প্রচুর এখানে কিন্তু শপিং করার জিনিস রয়েছে। জুসও এখান থেকে আপনি নিতে পারেন। দেখুন সামনেই মন্দির দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সমস্ত নো এন্ট্রি আছে, অটো বা যা কিছু সমস্ত নো এন্ট্রি, আর ঢুকতে দেবে না কোনো গাড়িকেই। আমরা যাচ্ছি ওয়েস্ট টাওয়ার এটা, অর্থাৎ আমরা যে জায়গাতে রয়েছি সেটা স্টেশন এবং মন্দিরের মাঝখানে, দুদিকেই মোটামুটি ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিট। মন্দির রিকনস্ট্রাকশন হচ্ছে, যার ফলে এইভাবে সমস্ত কিন্তু বন্ধ করা রয়েছে। এই মুহূর্তে আমি চলে এসেছি মাদুরাইয়ের সবথেকে বিখ্যাত মীনাক্ষী টেম্পলে। মীনাক্ষী টেম্পল সবাই জানেন এর নাম, আর খুবই বড় মন্দির এখানে। এখানে আমরা এখন যে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে দক্ষিণ দিক, এবং দক্ষিণের টাওয়ারটা সবথেকে কিন্তু উঁচু টাওয়ার, যেটার দৈর্ঘ্য 170 ফুট। এবার আমরা ভেতরে যাই, আর ভেতরে গিয়ে কিভাবে পুজোর পদ্ধতি আছে, কিভাবে দর্শন করতে হয় সেটা জানবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই মন্দিরে প্রায় 14টি গোপুরম রয়েছে, যেগুলির উচ্চতা 50 থেকে 170 ফুট। আর রয়েছে গোল্ডেন লোটাস ট্যাঙ্ক, একটি পবিত্র জলাধার আছে এই মন্দির চত্বরে।
চলে এসেছি এই মুহূর্তে আমি একদম মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন আমার পেছনে রয়েছে মন্দির।
এখনো রোদ্দুর প্রচণ্ড রয়েছে। ঘড়িতে এখন সময় 5টা বেজে 20 মিনিট। আর আপনাদের জানিয়ে দিই যে মন্দিরের ভেতর কি কি নিয়ে প্রবেশ করতে পারবেন আর কি কি নিয়ে প্রবেশ করতে পারবেন না। এখন এর ওপেনিং এবং ক্লোজিং ডিটেলস এখানে রয়েছে। কি জিনিস নিয়ে আপনি প্রবেশ করতে পারবেন না তার এখানে কিন্তু একটা লম্বা লিস্ট রয়েছে। সবই কিছুই বাইরে নেই, সবই ঢুকিয়ে দিয়েছে। তো এই হচ্ছে দক্ষিণ টাওয়ার। আর দেখুন এখানে লেখা আছে ওয়ে টু দর্শন। তো আপনাকে এখান থেকে কিন্তু ওই দিকে গিয়ে এইরকম যে দেখতে পাচ্ছেন জালের যে জায়গাটা, ওদিক দিয়ে ঢুকে কিন্তু আপনাকে আসতে হবে। মন্দির কিন্তু সকাল ভোর 4:30-র সময় খোলে আর 9:30 পর্যন্ত খোলা থাকে। আর 12:30 থেকে 3:30 অবধি কিন্তু বন্ধ থাকে। তো তারপরেই আপনি আসতে পারেন অথবা সকালের দিকে আসতে পারেন। এই মুহূর্তে ঘড়িতে সময় 5টা বেজে 30 মিনিট। আর আমি চলে এসেছি মন্দিরের ওয়েস্ট গেটের কাছে। আর আজকেই আমার এখানে শেষ দিন মাদুরাইতে। কালকে সকালে আমরা এখান থেকে বেরিয়ে যাব কন্যাকুমারী হাওড়া যে সুপারফাস্ট এক্সপ্রেসে চলে যাব হাওড়ায়, যেটা সোমবার ভোরে গিয়ে পৌঁছবে। দর্শনের জন্য ওই জায়গাতে ঢুকতে পারবেন না, আপনাকে কিছুটা এগিয়ে যেতে হবে। আর ওইখান থেকে আপনি দর্শনের জন্য এটার ভেতরে ঢুকবেন। এখানে কিন্তু জুতো রাখার ব্যবস্থা আছে। আর মোবাইল যদি আপনি রাখেন 5 টাকা করে পার মোবাইল আপনি এখানে জমা দিতে পারবেন। আর জুতোর যে স্ট্যান্ড আছে সেটা কিন্তু ফ্রি অফ কস্ট, তাতে কোনো পয়সা লাগবে না। এইখানে রয়েছে এবং প্রতিটা গেটেই কিন্তু মোবাইল এবং ব্যাগ জমা রাখার কিন্তু জায়গা রয়েছে, সুতরাং কোনো টেনশন নেই। দেখুন আপনাদের দেখিয়ে দিই সেটা। দেখুন এখানে লেখা আছে ফ্রি চপ্পল স্ট্যান্ড, আর তার পাশেই রয়েছে মোবাইল স্ট্যান্ড। এইখানে জমা নেওয়া হচ্ছে মোবাইল, আপনি এখানে মোবাইল জমা দিতে পারেন। আর এখানে রয়েছে জুতো স্ট্যান্ড, আপনি এখানে জুতো রাখতে পারবেন। আর যদি কোনো লাগেজ থাকে সেটা কিন্তু এখানে স্ক্যানিং হবে, তারপর আপনি ভেতরে যেতে পারবেন। আর এখানে হচ্ছে লাগেজ কাউন্টার, দেখতে পাচ্ছেন লাগেজ রাখা এবং দেওয়া হচ্ছে। এটা ওয়েস্ট গেট। তো আমি এখন চলে এসেছি এইখানে ওয়েস্ট গেটের যেখানে জুতো এবং মোবাইল এবং ব্যাগ রাখার জায়গায়, সেখানটা আপনি এসে অনায়াসেই রাখতে পারবেন। ব্যাগের জন্য কোনো চার্জ নেই, জুতোর জন্য কোনো চার্জ নেই, আর শুধু মোবাইলের জন্য আপনাকে দিতে হবে পার মোবাইল 5 টাকা। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোবাইল জমা রাখার জায়গা। তো ওনারা রিকোয়েস্ট করলেন ওনাদের ছবি তুলতে, দুটো ছবি তুলে দিলাম। পুজোর সামগ্রী এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন।
চার্জেস क्या है?
100 रुपया।
100 রুপিয়া। আচ্ছা,
दो पूजा अंदर, दो मंदिर में।
আচ্ছা, তো এগুলো সব হ্যাঁ, দুটো করে নারকল দেওয়া আছে, এগুলো কিন্তু 100 টাকা চার্জ করবে। তো আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আপনি এইখানে মোবাইল, জুতো এবং ব্যাগ রাখবেন। আমি একটু এগিয়ে যাচ্ছি পরের গেটের দিকে, সেটা একটু দেখাই আপনাদের। তবে একটা কথা বলে দিই, যদি আপনি লাইন এখানে দেন, এখানে কিন্তু দু তিন রকম লাইন আছে। যদি আপনি ফ্রি লাইনে যান তাহলে কিন্তু মোটামুটি যদি ভিড় থাকে তাহলে কিন্তু 2.5-3 ঘন্টা লেগে যাবে। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা, আমি কিন্তু বেলাতেই দর্শন করেছি। দোল পূর্ণিমার জন্য আজকে বিশেষ দিনে আমি যে লাইনে দর্শন করেছি সেটা 50 টাকার একটা লাইনে দর্শন করেছি, তাতেও কিন্তু আমার সময় লেগেছে ঘন্টা দুয়েক। আর ফ্রি দর্শন যারা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সময় লাগবে 3 ঘন্টা মোটামুটি। আর যেহেতু আজকে দোল পূর্ণিমা আছে, পূর্ণিমার জন্য সবাই মাকে দেখতে এসেছেন, আর সেই জন্য কিন্তু আজকে একটু ভিড় বেশি রয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. চলে এসেছি আরও একটি গেটের কাছে, এটা হচ্ছে নর্থ টাওয়ার বা নর্থ গেট। দেখতে পাচ্ছেন নর্থ গেটের কাছে চলে এসেছি। এরকম 4টি টাওয়ার কিন্তু এখানে রয়েছে। এই মুহূর্তে আমি চলে এসেছি নর্থ গেটের কাছে, আর দেখতে পাচ্ছেন আমার পেছনে নর্থ গেট আছে। এটা প্রথমে ওয়েস্ট দেখালাম, এবার দেখালাম এখান থেকে নর্থ। আরও দুটো গেট আপনাদের দেখিয়ে দেবো। গেটের প্রথমে মনে হবে খুব ভিড় নেই, ফাঁকা, কিন্তু ভেতরে ঢুকলে কিন্তু অনেকটাই ভিড় পাবে। এই দেখালাম নর্থ টাওয়ার। এবার আমরা এগিয়ে যাচ্ছি পরের টাওয়ারের দিকে।
ভেতরে তো তুলতে দেবে না, ভেতরে ওইটা তো বেশি।
না, এই হচ্ছে মন্দিরের দরজা। দেখুন রাইফেল নিয়ে এখানে কিন্তু পুলিশরা দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে টাওয়ার, এখানে মানুষজন আসছেন সব দিতে। তো এবার এই গেটটা আপনাদের দেখালাম, আর পদ্ধতি সবই এক। এবার আমরা চলে যাচ্ছি পরের গেটের কাছে, আর সেখানে দেখি কেমন ভিড় এই মুহূর্তে রয়েছে। যদিও আমার দর্শন কিন্তু সকালে হয়ে গেছে, আর যেহেতু ভেতরে মোবাইল অ্যালাউ নয় সেই জন্য তখন আর কিছু তুলতে পারিনি, আর এখন সেই জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি এগিয়ে চলেছি পরের গেটের দিকে। বসার জায়গাও কিন্তু এখানে রয়েছে পর্যাপ্ত, কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
মন্দিরের ইতিহাস কিন্তু প্রাচীন, তবে বর্তমানে যেটি দেখা যাচ্ছে তা মূলত 1600 শতকে নাইক রাজাদের শাসনকালে নির্মিত হয়েছিল।
এখানেও সেই একই পদ্ধতি, সেইভাবেই আপনাকে এখানে সমস্ত রেখে ভেতরে প্রবেশ করতে হবে।
এটি দ্রাবিড় স্থাপত্যশৈলীর এক অসাধারণ নিদর্শন। বিশাল গোপুরমগুলি রঙিন দেবতা ও পৌরাণিক দৃশ্যে সুসজ্জিত। দেবী মীনাক্ষী, যার চোখ মাছের মতো আকৃতি বলেই এর নাম মীনাক্ষী। ভগবান শিব সুন্দরেশ্বর হিসেবে পূজিত হন।
ঘড়িতে এখন সময় 5টা বেজে 50 মিনিট, আর আমি এখন রয়েছি ইস্ট টাওয়ারের কাছে। দেখতে পাচ্ছেন আমার সামনেই মন্দির এবং সবকটা টাওয়ারেই কিন্তু এখন কাজ হচ্ছে। তাই খুব বড় মন্দির চত্বর, খুবই বড়, ভালো লাগলো। রামেশ্বরম ঘুরে এসেছিলাম, সেখানেও কিন্তু খুবই সুন্দর। আর তারপর এখানে এসেছি মাদুরাই, এখানেও খুব ভালো লাগছে। এখন দাঁড়িয়ে রয়েছে ইস্ট গেটের কাছে। তিনটে গেট অলরেডি আপনাদের দেখিয়ে দিলাম, এরপরে আরও একটি গেট দেখানো বাকি আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তবে খুব সুন্দর, ভালো লাগছে এই পরিবেশ, এই মন্দির চত্বর। আজকে লোকজনের ভিড় একটু আছে, বাইরেটা কম আছে। আজকে যেহেতু দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমার শুভ দিনে আজকে আপনাদের আমি দেখাচ্ছি মাদুরাইয়ের বিখ্যাত মীনাক্ষী মন্দির। মীনাক্ষী মন্দির মাতা পার্বতীকে উৎসর্গ করা এই মন্দির। দর্শন করছি মীনাক্ষী টেম্পল, আর আপনাদেরকেও সমস্ত ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, তো যাতে আপনাদের কোনো অসুবিধে না হয় এখানে আসার জন্য। আর সকালে সাইট সিন করেছি, সেগুলো আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ দোল পূর্ণিমা, এই দোল পূর্ণিমায় আমার সমস্ত ভিউয়ার্স, আমার সমস্ত সাবস্ক্রাইবারদের অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর আমার কাজে আরও মোটিভেট করতে, যাতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সঙ্গে থাকুন। দেখুন কি সুন্দর লাগছে।
মীনাক্ষী মন্দিরের ইতিহাস মূলত পুরাণ ও কিংবদন্তির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। কিংবদন্তি অনুযায়ী একসময় পাণ্ড্য রাজবংশের এক ধর্মপ্রাণ রাজা ও রানী ছিলেন। তারা অনেক দিন ধরে সন্তান না পাওয়ায় তারা যজ্ঞ করেন। যজ্ঞ থেকে একটি শিশুকন্যা জন্ম নেয়, যার নাম রাখা হয় মীনাক্ষী। সে ছিল অদ্ভুত শক্তিশালী এবং তার তিনটি স্তন ছিল। দেবতা বলেন, যখন তার ভবিষ্যৎ স্বামীর সঙ্গে সাক্ষাৎ করবে তখন তৃতীয় স্তন অদৃশ্য হয়ে যাবে। মীনাক্ষী এক দুর্দান্ত যোদ্ধা হিসেবে বড় হন এবং পৃথিবী জয় করার জন্য অভিযানে বের হন। কৈলাসে পৌঁছে তিনি শিবের সঙ্গে যুদ্ধে লিপ্ত হন, কিন্তু তাকে দেখা মাত্রই তৃতীয় স্তন অদৃশ্য হয়ে যায়। তিনি বুঝতে পারেন শিবই তার স্বামী। পরবর্তীতে মীনাক্ষী ও সুন্দরেশ্বরের বিয়ে হয় এবং মাদুরাইতে রাজ্য শাসন করেন। এই বিবাহ উৎসব এখনও মন্দিরে চিথিরাই উৎসব নামে উদযাপিত হয় এবং এটি এক বিশাল উৎসব যা হাজার হাজার ভক্ত আকৃষ্ট করে। এই মন্দিরটি প্রাচীনকালে বহুবার ধ্বংস ও পুনর্নির্মাণ হয়েছে। 1600 শতকে নায়িক রাজারা এটিকে পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করেন। মন্দিরে দৈনিক প্রায় 15,000 দর্শনার্থী দর্শন করেন। উৎসবের সময় এই সংখ্যা কয়েক লক্ষ ছাড়িয়ে যায়। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হওয়ার জন্য এটি বিবেচিত রয়েছে। মীনাক্ষী দেবীর মূর্তিটি একদম খাঁটি সোনাতে তৈরি এবং প্রতিদিন নতুনভাবে সাজানো হয়।
ওম গণেশায় নমঃ।
এই মুহূর্তে আমি রয়েছি মীনাক্ষী টেম্পলের ইস্ট গেটের মেন গেটে। তো আমার পেছনেই দেখতে পাচ্ছেন মন্দিরের প্রবেশপথ। যদিও আরও 4টে প্রবেশপথ রয়েছে, কিন্তু এটা কিন্তু ইস্টের মেন গেট। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে রয়েছি মীনাক্ষী টেম্পল, যেটা ভারতবর্ষের অন্যতম বিখ্যাত একটি মন্দির। আর যত ভিভিআইপি যত কিছু আছেন সব কিন্তু এই গেট দিয়েই প্রবেশ করেন। তো আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, ঘড়িতে এখন সময় 6টা বেজে 10 মিনিট। আর এখন মন্দির খোলা রয়েছে, দর্শন করা যেতে পারে। মাঝখানে মন্দির শুধু বন্ধ থাকে 12:30 থেকে 3:30, আর বাকি সময় কিন্তু মন্দির খোলা থাকে। তো অনায়াসেই আপনারা এখানে আসতে পারেন। সমস্ত ডিটেলস ইনফরমেশন আপনাদের দিয়ে দিলাম, কিভাবে আসবেন, মন্দিরের খোলার সময় কখন। মন্দিরের উল্টো দিকে বিভিন্ন এখানে দোকান রয়েছে। আর একটা ইনফরমেশন দিই, এখানে একটা আছে ফ্রি এন্ট্রি, আর একটা আছে 50 টাকার এন্ট্রি, আর একটা আছে 100 টাকার এন্ট্রি। 50 টাকা আর 100 টাকার এন্ট্রিটা মোটামুটি একই জায়গা থেকেই শুরু হচ্ছে। আপনি মন্দিরের ভেতরে যে মূল মন্দির তার বাঁদিক থেকে আপনাকে 50 বা 100 টাকার যে কুপন আছে, টিকিট আছে, সেটা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। আর যেটা ফ্রি লাইন আছে সেটা কিন্তু অনেকক্ষণ সময় লাগবে। আর যদি 50-100 টাকার লাইনে আপনি যান তাহলে মোটামুটি 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টার মধ্যে আপনার দর্শন হয়ে যাবে। তো এই গেল হচ্ছে মন্দিরে কতক্ষণ সময় লাগবে সেটা জানিয়ে দিলাম। তবে যদি সন্ধ্যের পর থেকে আপনি এন্ট্রি নেন তাহলে কিন্তু ফ্রি দর্শন করলেও আপনার 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। এখানে কিন্তু সমস্ত মন্দিরেই সকালের দিকটাই বেশি ভিড় হয়, বিকেলের পর থেকে কিন্তু ভিড় বেশ কমে। এটা আমি সমস্ত জায়গাতেই লক্ষ্য করছি, একমাত্র তিরুপতি বালাজি ছেড়ে, সেখানে সবসময় ভিড়। আর অন্যান্য যে সমস্ত মন্দির আমি দর্শন করলাম, দক্ষিণ ভারতে প্রচুর মন্দিরে গেছি, তার সমস্ত ভিডিও আপনি এক এক করে আপনারা দেখছেন। সেখানে কিন্তু বিকেলের পর থেকে কিন্তু বেশি সময় লাগছে না, কিন্তু যত ভিড় সকালবেলায়। তো সকাল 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 সবাই স্নান করে মন্দির দর্শন করেন, তো সেই জন্যেই সকালটা বেশি ভিড় সব জায়গায় হয়, বিকেলের পর থেকে ভিড়টা বেশ কমে যায়। তো আমি এখন রয়েছি মীনাক্ষী টেম্পল, যেটা মাদুরাইতে। এখানে আসার অনেক দিনের স্বপ্ন ছিল, তো সেই স্বপ্ন আমার আজকে পূরণ হলো। এইখানে এসে মাকে দর্শন করে। খুবই সুন্দর মূর্তি মায়ের। আর এখানে যেটা বললাম, সমস্ত এখানে কিন্তু মূর্তি আপনাকে প্রদীপের আলোয় দেখতে হবে। এখানে কিন্তু কোনো ইলেকট্রিকের আলো বা এমনি কোনো বাল্ব বা ডুব নেই, সবই আপনাকে দেখতে হবে প্রদীপের আলোতে।
এমনভাবে প্রদীপের আলোটা এখানে সেট করা রয়েছে, তাতে কিন্তু খুব পরিষ্কার না হলেও আপনি কিন্তু খুব স্পষ্টভাবে দেখতে পাবেন। আর অনেক জায়গাতে ক্যামেরা অ্যালাউ আছে, অনেক জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই। এখানে তো একদমই অ্যালাউ নেই। ভেতরে আমার সঙ্গে গিম্বেল ছিল, গিম্বেলটাকেও কিন্তু আমাকে আবার জমা দিতে হলো। প্রথমে ফোন জমা দিয়ে ভেতরে ঢুকেছিলাম, তারপরে সিকিউরিটি চেক করে বললো যে না, আপনার গিম্বেলটাও কিন্তু এখানে জমা দিতে হবে। তো আমি আবার গিম্বেলটা জমা দিয়ে তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি এই মন্দির সম্বন্ধে ডিটেলস ইনফরমেশন আপনাদের দিয়েছি। আরও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে বা কোনো রকম ডাউট থাকে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টে উত্তর দেবো এবং আপনাদের জানিয়ে দেবো এর সমস্ত খুঁটিনাটি। তো সুতরাং আশা করব আপনারা সবাই আসবেন, মন্দির দর্শন করবেন, ভালো লাগবে। এই মুহূর্তে আমি চলে এসেছি সাউথ টাওয়ারে। দেখতেই পাচ্ছেন আমার পেছন দিকে রয়েছে সাউথ টাওয়ার। তো চারটে গেট আপনাদের দেখিয়ে দিলাম, কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে কোন গেট দিয়ে আপনি এন্ট্রি নিয়েছেন বা প্রবেশ করেছেন। তার কারণ আপনি যে গেট দিয়ে ঢুকবেন সেই গেট দিয়ে কিন্তু আপনি বেরোবেন, না হলে আপনার কিন্তু কোনো জিনিস পেতে কিন্তু অসুবিধে হয়ে যাবে। দোল পূর্ণিমা আজকের এই বিশেষ দিনে আপনাদের এই মন্দির চত্বর দেখালাম। ভেতরে তো দেখাতে পারলাম না, কেন ভেতরে যেহেতু কোনো রকম ফোন, মোবাইল, ক্যামেরা অ্যালাউ নয়। তো সেই জন্য আমার প্রতিটি সাবস্ক্রাইবারকে, আমার প্রতিটি দর্শক বন্ধুদের আমার তরফ থেকে শুভ দোল পূর্ণিমায় অনেক অনেক অভিনন্দন, বড়দের আমার প্রণাম। আর আমার ভিডিওটি কেমন লাগছে তা জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে উত্তর দেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই টোটাল চত্বরে কোনো রকম কিন্তু গাড়ি ঘোড়া কিছুই আসবে না, এটা টোটালটা নো এন্ট্রি থাকে। আপনি অটো করে যেখানেই আসুন না কেন আপনাকে কিন্তু অনেকটা দূরে নামতে হবে, আবার সেখান থেকে হেঁটে কিন্তু প্রবেশ করতে হবে। তো এই হচ্ছে টোটাল মন্দির চত্বর আপনাদের দেখালাম। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আমি সমস্ত ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। প্রতিটা গেটেই কিন্তু জুতো রাখার জায়গা, ব্যাগ রাখার জায়গা, মোবাইল রাখার জায়গা, সমস্ত কিছু আছে, কোনো অসুবিধে হবে না। প্রতিটি টাওয়ারেতেই কিন্তু কাজ হচ্ছে এখন। আর যেহেতু একটা বিশাল বড় ব্যাপার, সেই জন্য কাজ হতে হতে হয়তো কয়েক বছরও লেগে যেতে পারে।
এই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেতরের একটি কুণ্ড এখানে রয়েছে। তো এখানে ডাবের খেতে পারেন, 30 টাকা চার্জ।
চলে এসেছি পাঞ্জাবি রেস্টুরেন্টে।
চলে এসেছি একটা পাঞ্জাবি রেস্টুরেন্টে, ধাবাতে। তো বেশ সুন্দর করে সাজানো এবং প্রচুর মানুষজন এখানে খাচ্ছেন। তো দেখা যাক আমরা কি কি আছে সেটা দেখে নিই একবার মেনুতে। তো এখানে এইগুলো জিনিসগুলো পাওয়া যাচ্ছে
ফ্যামিলি হয়ে গেলাম, কোনো নেই।
একদম।
একটা ভেজ পোলাও আছে।
এখানে রয়েছে তাওয়া রুটি আর মিষ্টি রুটি, এখানে রয়েছে ডাল ফ্রাই, ভেজ কোলাপুরি, এখানে রয়েছে তন্দুরি রুটি, আর রয়েছে এখানে স্যালাড। খুবই টেস্টফুল খেতে, খুবই সুন্দর খেতে, দারুণ। এরপর যখন এখানে আসবেন অবশ্যই কিন্তু এইখানে আসবেন, এসে ট্রাই করবেন, খাবার কিন্তু খুব ভালো।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ব্লগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।